হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমরা ১০টি পাখির নাম শিখব বাংলা ও ইংরেজিতে। এটি হলো টিয়া। টিয়াকে ইংলিশে বলে প্যারট। টিয়া পাখির সুন্দর সবুজ পালক আর লাল ঠোঁট থাকে। এরা কথা নকল করতেও খুব পটু। এটি হলো কাক। কাককে ইংলিশে বলে ক্রো। কাক খুব চালাক পাখি। এদের গায়ের রং কালো আর এরা কাক কাক করে ডাকে। এটি হলো ময়ূর। ময়ূরকে ইংলিশে বলে পিকক। এর রঙিন পেখম দেখলে চোখ জুড়িয়ে যায়। এটি হলো চড়ুই। চড়ুইকে ইংলিশে বলে স্প্যারো। এরা আমাদের বাড়ির আশেপাশে প্রায়ই দেখা যায়। এরা কিচিরমিচির করে খুব সুন্দর গান গায়। এটি হলো ঘুঘু। ঘুঘুকে ইংলিশে বলে ডাভ। এই পাখিটির ডাক খুব শান্ত আর মধুর। এটি হলো কোকিল। কোকিলকে ইংলিশে বলে কুকু। বসন্তকালে যার মিষ্টি গান শোনা যায়। কোকিলের ডাক শুনতে কার না ভালো লাগে? এটি হলো ঈগল। ঈগল অনেক উঁচু থেকে শিকার দেখতে পায় আর খুব দ্রুত উড়তেও পারে। এটি হলো প্যাঁচা। প্যাঁচাকে ইংলিশে বলে আউল। প্যাঁচা দিনের বেলা ঘুমায় আর রাতে জেগে থাকে। এটি হলো দোয়েল। দোয়েলকে ইংলিশে বলে ওরিয়েন্টাল ম্যাগপাই রবিন। দোয়েল আমাদের দেশের জাতীয় পাখি। এর গানও খুব মিষ্টি। এটি হলো বক। বককে ইংলিশে বলে এগ্রেট। বক একটি লম্বা পাওয়ালা পাখি। এদের গায়ের রং সাধারণত সাদা হয় এবং এরা মাছ ধরতে খুব পটু। কেমন লাগলো আজকের ভিডিওটি তা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে এমন আরও মজার ভিডিও দেখতে পারো। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থেকো আর পাখিদের ভালোবাসো। Bye bye.